সম্পূর্ণ নতুন নিয়মে সঠিক পদ্ধতিতে কিভাবে বিকাশ একাউন্ট খুলবেন তো সেটি আজকের এই ভিডিওতে দেখাবো। তো এইভাবে যদি আপনি বিকাশ একাউন্ট খুলেন তাহলে এখান থেকে আপনি 125 টাকা পর্যন্ত বোনাস পেয়ে যাবেন। তো কিভাবে নিজেই বিকাশ একাউন্ট খুলবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো welcome back. তো ফার্স্ট অল আপনাকে যে কাজটি করতে হবে, আমার যে ভিডিওটি দেখতেছেন তো এই ভিডিওর জাস্ট টাইটেলের উপর ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন নতুন বিকাশ একাউন্ট খোলার নিয়ম, তো টাইটেলে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এইখান থেকে আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। তারপর এইখানে আপনি বিকাশ অ্যাপ্লিকেশনের লিঙ্কটা পেয়ে যাবেন। তো সিম্পলি জাস্ট এখান থেকে এই লিঙ্কে ক্লিক করবেন। তো এই লিঙ্কটি এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তো সেইখান থেকেও আপনি সরাসরি এই লিঙ্কে চলে আসতে পারেন। তো লিঙ্কে ক্লিক করার পর এইখানে আপনার সরাসরি প্লে স্টোর নিয়ে যাবে। তারপর এইখান থেকে জাস্ট আপনি বিকাশ অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে নিয়েছি। তারপর এখান থেকে জাস্ট আমি ওপেনে ক্লিক করব। তো আপনারা ইনস্টল করে তারপর এখান থেকে জাস্ট অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো ওপেন করার পর এইখান থেকে জাস্ট আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এইখানে দেখতে পাচ্ছেন আপনি লগ ইন রেজিস্ট্রেশন। তো সিম্পলি জাস্ট এখান থেকে অ্যাকাউন্ট খোলার জন্য লগ ইন রেজিস্ট্রেশন এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার। তো এখানে আপনার একটি ফোন নাম্বার দিতে হবে। তো এখানে আপনি এমন একটি ফোন নাম্বার দিবেন যে ফোন নাম্বার দিয়ে ইতিপূর্বে আপনি বিকাশ একাউন্ট খোলেননি, এবং আপনি যে ফোন নাম্বারটি দিবেন তো সেই ফোন নাম্বারটি অবশ্যই আপনার ফোনে রাখবেন। তারপর এখান থেকে জাস্ট আপনি পরবর্তীতে ক্লিক করবেন। তো পরবর্তীতে ক্লিক করার পর এখানে জাস্ট আপনার অপারেটর সিলেক্ট করতে হবে। তো এখানে আপনি ফোন নাম্বারটি দিলেন, তো সেটি কোন অপারেটরের, তো আমি এখান থেকে গ্রামীণ ফোন নাম্বার দিয়েছি, তার জন্য এখান থেকে গ্রামীণ সিলেক্ট করব। তো আপনি যেটি দিবেন তো সেটি সিলেক্ট করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র। তো সিম্পলি জাস্ট এখান থেকে জাতীয় পরিচয়পত্র এইখানে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর এইখানে জাস্ট আপনার ফোনে একটি নোটিফিকেশন চলে আসবে। তো এখানে ফোন নাম্বারটি যদি আপনার ফোনে থাকে তাহলে অটোমেটিক এরকম পেজ আসবে। তারপর এখান থেকে জাস্ট আপনি অ্যালাউয়ে ক্লিক করবেন, তাহলে এখানে কোডটি বসে যাবে এবং এইরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার সম্মতি আছে, তো এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনার এনআইডি কার্ডের ছবি তুলতে হবে। তো এনআইডি কার্ডের সামনের অংশ ছবি তুলবেন, তারপরে পিছনের অংশের ছবি তুলতে হবে। তার জন্য এখান থেকে এনআইডি কার্ডের ছবি তুলুন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার পারমিশন চলে জাস্ট অ্যালাউ করে দিবেন। তারপর এখান থেকে ফার্স্টে আপনার এনআইডি কার্ডের সামনের অংশ ছবি তুলবেন, তারপর এখান থেকে সাবমিটে ক্লিক করে দিবেন। তারপর আপনার এনআইডি কার্ডের পিছনের অংশ ছবি তুলতে হবে। তো জাস্ট এখান থেকে আপনার এনআইডি কার্ডের পিছনের অংশের ছবি তুলবেন। তো পিছনের অংশের ছবি তুলবেন, তো ছবি অবশ্যই আপনাকে স্পষ্টভাবে তুলতে হবে, তাহলে ছবিগুলো নিয়ে যাবে। তারপর এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। তো ক্লিক করার পর তারপরে আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে আপনার আইডি কার্ডের সম্পূর্ণ ইনফরমেশন চলে আসবে। তো এখান থেকে আপনি নিচের দিকে পরবর্তীতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার প্রয়োজনীয় কিছু তথ্য দিতে হবে। তো এখানে আপনি জাস্ট ফার্স্টে দেখতে পাচ্ছেন লিঙ্গ, তারপর আয়ের উৎস। তো ফার্স্ট এখানে লিঙ্গ জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর তারপর এখান থেকে আপনি পুরুষ হন পুরুষ দিবেন, তো মহিলা হলে মহিলা দিতে হবে। তো আমি জাস্ট এখান থেকে পুরুষ, তো এটা সিলেক্ট করে দিব।
তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আয়ের উৎস, তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনি যে কাজটি করেন তো সেটি সিলেক্ট করবেন। আমি বেতন সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে আনুমানিক আয়, তো একটি আয় দিয়ে দিবেন এখান থেকে আপনি জাস্ট এখান থেকে একটি আয় আমি সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে পেশা দিবেন, তো পেশা আপনি কি করেন তো সেটা কিন্তু সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে জাস্ট বেসরকারি চাকরি, তো এটা সিলেক্ট করে দিলাম। তো আপনার পেশা আপনি এভাবে দিয়ে দিবেন। তো দেওয়ার পর তারপর নিচে এখানে পরবর্তী অপশন পাবেন, তো পরবর্তীতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে জাস্ট পেজটি লোডিং হবে, তারপর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে এখন আপনার একটি ছবি তুলতে হবে, অবশ্যই যার এনআইডি কার্ডটি সাবমিট করবেন অবশ্যই তার ছবি তুলতে হবে। তো ছবি তোলার জন্য ছবি তুলুন এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার ক্যামেরাটি ওপেন হবে। তারপরে আপনি যার ছবিটা তুলতে যাচ্ছেন তো তার সামনে এখানে ক্যামেরাটা ধরবেন, তো দেখতে পাবেন এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন অনুগ্রহ করে নিশ্চিত করুন। তো এখানে আপনার প্রয়োজনীয় সকল তথ্য এখানে তারা দেখে নেবে এবং 48 ঘন্টার ভিতরে আপনাকে একটি পিন পাঠাবে। তো পিন পাঠানোর জন্য এখানে নিশ্চিত করুন নিচে এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো কারো কারো ক্ষেত্রে এখানে জাস্ট আপনার অটোমেটিক পিন সেট করার অপশনটি চলে আসতে পারে, অথবা কারো কারো ক্ষেত্রে এখানে 6 ডিজিটের পিন আসবে মেসেজের মাধ্যমে, তো পিনটি দিতে হবে। তারপর এখান থেকে নতুন পিন সেট করুন এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এইখান থেকে জাস্ট আপনার ফোন নাম্বারটি দেখতে পারবেন। তারপর এখান থেকে আবারও পরবর্তীতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এইখানে দেখতে পাচ্ছেন আপনার ফোনে একটি কোড আসবে, তো কোডটি অটোমেটিক নিয়ে দিবে আপনার ফোনে যে নাম্বারটি থাকে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে জাস্ট আমি অ্যালাউতে ক্লিক করে দিব। তারপর এখান থেকে ফাইনালি আপনার পিন সেট করার অপশনটা চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন 5 সংখ্যার নতুন পিন সেট করুন। তো এখানে দেখতে পাচ্ছেন নতুন পিন দিন, তারপর নিচে দেখতে পাচ্ছেন নতুন পিন কনফার্ম করুন। তো এখানে আপনাকে জাস্ট নতুন পিনটি দিয়ে দিতে হবে। তো জাস্ট এখানে আমার পিনটি দিয়ে দিচ্ছি। তো কারো কারো ক্ষেত্রে যদি মেসেজ আসে তাহলে মেসেজে পিনটি দিয়ে তারপর নতুন পিনটা সেট করতে হবে। তো আমি জাস্ট এখান থেকে 5 সংখ্যার নতুন পিনটি দিয়ে দিচ্ছি। তো পিনটি অবশ্যই স্ট্রংভাবে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে উপরে যে পিনটি দিলাম তো নিচেও আপনি সেম পিনটি দিয়ে দিবেন। তো আমি জাস্ট সেম পিনটি দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিশ্চিত করুন। তারপর এখান থেকে পাশে যে তীর চিহ্ন আছে এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন পিন দিন। তো এখানে আপনার জাস্ট পিনটি দিয়ে দিতে হবে। তো উপরে দেখতে পাচ্ছেন এখান থেকে আমি অলরেডি 25 টাকা পর্যন্ত বোনাস পেয়ে গেছি। তো দেখতে পাচ্ছেন অলরেডি মেসেজটা চলে আসছে। তো আপনি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে 25 টাকা পেয়ে যাবেন। তারপর এখানে জাস্ট আপনার পিনটি দিয়ে এখানে লগ ইন করতে হবে। তো আমি জাস্ট এখান থেকে আমার পিনটি দিয়ে দিচ্ছি, যে পিনটি আমি সেট করলাম। তো পিনটি দেওয়ার পর তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন পরবর্তী বাটন রয়েছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দিবেন। তো পরবর্তীতে ক্লিক করার পর তারপর এখান থেকে আপনার এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম সেট করুন। তো এখানে আপনি একটি নাম সেট করে দিতে পারেন। তো আমি জাস্ট এখান থেকে আমার উপরে নামটি দিলাম, তারপর নিচে একটি নাম দিয়ে দিলাম। নাম দেওয়ার পর তারপর এখান থেকে জাস্ট পরবর্তীতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার প্রোফাইল সংযুক্ত করতে পারবেন। তো এটা আপনি জাস্ট স্কিপ করে দিবেন। উপরে দেখতে পাচ্ছেন পরে করুন অথবা স্কিপ করুন, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে জাস্ট আপনার এরকম একটি পেজ চলে আসতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন ঠিক আছে অথবা পরবর্তীতে ক্লিক করতে হবে। তারপর এইখান থেকে জাস্ট আপনার বিকাশ অ্যাকাউন্টটি ফাইনালি ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার অলরেডি বিকাশ একাউন্ট ওপেন হয়ে গেছে এবং আমি এখান থেকে 25 টাকা বোনাস পেয়ে গেছি। তারপর এখান থেকে জাস্ট আপনি পরবর্তী বোনাসগুলো কীভাবে পাবেন তার জন্য আপনাকে বিকাশ একাউন্ট খোলার পর 3 মাসের ভিতরে আপনার লেনদেন করতে হবে, যেমন সেন্ড মানি, তারপরে mobile recharge, cash out, payment. তো এগুলো যদি আপনি করতে পারেন তাহলে এখান থেকে আপনি পরবর্তী বোনাসগুলো পেয়ে যাবেন। তো এইভাবে খুব সহজে আপনি বিকাশ একাউন্ট খুলে বোনাস নিতে পারবেন।